শুভজিৎ,
দেবজিৎ টুকু।
শুভজিৎ কিস্কু। ওরে বাবা, তুমি স্কুলে যাও? স্কুলে যাও? কোন স্কুলে?
দেখিয়ে দাও মামাকে, দেখিয়ে দাও ওইখানটাতে।
ওই খিচুড়ি স্কুলে? ও কি অবস্থা এই ছেলেপেলে এই ঠান্ডার মধ্যে। আপনার এই ছোট ছেলেটাকে আমি নিয়ে যাই, আমি পড়াশোনা করাবো।
যাও নিয়ে যাও তাহলে।
নিয়ে যাবো?
হ্যাঁ, কোনটাকে নিয়ে যাবে?
এই ছোটটাকে, দেবজিৎ কিস্কু।
আর দুবজিৎ কিস্কু।
এই যে দেবজিৎ কিস্কুকে আমি নিয়ে যাব।
হ্যাঁ বেশ, নিয়ে যাও।
হ্যাঁ, কেমন আছেন আপনারা?
এই রয়েছি ভাই কোনো রকম, ঠান্ডাতে খুব কষ্টতে রয়েছি।
হ্যাঁ, ভালো আছি এখন কোনো রকম।
আমাদের ঘর দুয়ার নাই, ঘর দুয়ার যতদিন হয় না ততদিন প্রচণ্ড কষ্ট পেতেই থাকবো। এই
তো এই বৃষ্টির মধ্যে কোথায় এখানেই ছিলেন নাকি?
কোথায় যাবো না ছাড়া এখান থেকে আমাদের আর কোথায় যাওয়ার জায়গা তো নেই ভাই।
তো সে ঘরটা কি এখনো হয়নি, কমপ্লিট হয়নি?
না না, কমপ্লিট হয় না, মিস্ত্রিগুলো
ঘরটা এখনো কমপ্লিট হয়নি, মিস্ত্রিগুলো বন্ধ করেছে। পাল পুজো ছিল, মেলা ছিল, তখন থেকে বন্ধ করেছে।
মিস্ত্রিগুলো আসেনি?
না না, আসছে না।
মিস্ত্রি যদি পাওয়া গেল তো আবার লেবারগুলো সব ধান পুঁততে লেগে গেল, আর লেবার পাচ্ছে না মিস্ত্রি, তো আর কোনো করার কিছু নেই। ও আবার লেবার কোথায় পাবে?
সেই ঠান্ডার মধ্যে এদের কি অবস্থা বাবু।
কি করবো ভাই, বিশাল কষ্টতে আছি ভাই।
ইস, কি নাম এর? এর নামটা যেন কি?
এর নামটা শুভজিৎ কিস্কু।
দেবজিৎ।
শুভজিৎ,
দেবজিৎ টুকু।
শুভজিৎ কিস্কু। ওরে বাবা, তুমি স্কুলে যাও? স্কুলে যাও? কোন স্কুলে?
দেখিয়ে দাও মামাকে, দেখিয়ে দাও ওইখানটাতে।
ওই খিচুড়ি স্কুলে? ও কি অবস্থা এই ছেলেপেলে এই ঠান্ডার মধ্যে, কি অবস্থা দেখুন বন্ধুরা, কি মানে অবস্থাটা দেখুন খালি একটু। বোন, তুমি স্কুলে যাচ্ছ?
না, যায় না, মা বাবাকে ঘুরতে নিয়ে যায়, স্কুলে যাওয়া হয় না।
মানে মা বাবাকে ঘুরতে নিয়ে যাও, নিয়ে তোমার স্কুলে যাওয়া হয় না, স্কুল বন্ধ হয়ে যায়?
হ্যাঁ।
আজকে স্কুলে যাওনি কেন?
না,
আজকে কি আছে?
আজকে যায় না, রান্না করতে আর করতে দেরি হয়ে গেল।
ও রান্না তুমি করেছো?
হ্যাঁ।
তো স্কুল তো যেতে হবে বলো,
কিন্তু কি করে যাবো, মা বাবা দেখতে পায় না, কিরকম রান্না করবে।
তো ওই জন্য তুমি রান্না করেছো বলে আজকে যেতে পারোনি।
না,
অন্যদিন কে রান্না করে?
বাবা রান্না করে।
বাবা রান্না করে। আজকে বাবা রান্না করেনি কেন?
আজকে রান্না করে না, বাবা বলছে আজকে আমি রেস্ট নিই, তুমি রান্না করো।
তো আপনার এই ছোট ছেলেটাকে আমি নিয়ে যাই, আমি পড়াশোনা করাবো।
যাও নিয়ে যাও তাহলে।
নিয়ে যাবো?
হ্যাঁ, কোনটাকে নিয়ে যাবে?
এই ছোটটাকে, দেবজিৎ কিস্কু।
আর দুবজিৎ কিস্কু।
এই যে দেবজিৎ কিস্কুকে আমি নিয়ে যাব।
হ্যাঁ বেশ, নিয়ে যাও।
হ্যাঁ, তো ঘরটা তো আমি তো সেদিনে আমি এসেছিলাম, বললো যে এক সপ্তাহের মধ্যে ঘরটা হয়ে যাবে।
বলেছিল তাই, তারপর তো মেলাটা পড়ে গেল, রাম মন্দিরে পুজো টুজো পড়ে গেল না, মিস্ত্রিগুলো সব ওইসব ব্যস্ততে থাকলো।
না তো হয়ে যেত।
তো এই ঠান্ডার মধ্যে, এই কনকনে শীতের মধ্যে মানে এইভাবেই মানে এইখানেই আছেন?
হ্যাঁ, কি করবো না,
এই জল টল পড়ছে, তাও থাকতে হচ্ছে।
এই যে দুদিন যে এই যে দুদিন এত বৃষ্টি হলো, যে বৃষ্টির মধ্যে এখানে জল পড়েনি?
জল পড়েছে, সব ভিজে গেছে।
ছিলেন কিভাবে?
কে ওই কাকার চালা দেখে একটু চলে গেলাম, ওইখানটাতে হু হু হাওয়াটা লাগছে।
ও এই দোকানে নাকি?
হুম,
এই দোকানে ছিলেন?
হ্যাঁ, দোকানটাতে উঠে পালিয়ে।
কাকু একটু এদিকে আসুন। ইস, কি অবস্থা ছেলে মেয়েদের, এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে নিয়ে এই ঠান্ডার মধ্যে সত্যি দেখেই কষ্ট লাগছে। নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা। এই রয়েছি মোটামুটি, চলে গেছে আপনাদের আশীর্বাদে।
তাই ঘরটা কি এখনো ঠিক হয়নি, কমপ্লিট হয়নি ঘরটা?
না, এখনও লেবার আর মিস্ত্রির জন্য একটু খুব অসুবিধায় পড়ে আছি, কারণ লেবারও ঠিক মতো পাচ্ছি না খো। আর এখন চাষে সব লেগে যাচ্ছে, তারপরে বাইরে কিছু লেবার চলে গেছে খাটতে।
তা আজ থেকে মোটামুটি আমি আরো 20-21 দিন আগে আমি এসে আমি টাকা পয়সা দিয়ে গেলাম যে ঘরটা হয়ে যাবে। মিস্ত্রি বললো যে 7 দিনের মধ্যে ঘরটা হয়ে যাবে। তো ঘরটা এখনো কেন হয়নি?
হ্যাঁ, মিস্ত্রি ওই লেবার না পাওয়ার জন্যে এটা একটু হলো আমাদের খুব অসুবিধা। আমি অনেক লেবার খুঁজছি কিন্তু আমিও পাচ্ছি না।
ঘরটা কত দূর হয়েছে এই মুহূর্তে, কত দূর হয়েছে?
ঘরটা এখন ব্যান্ড ঢালাই অবধি এখন স্থগিত রাখা হয়েছে এখন।
দরকার একটু মানে
একবারে ইমার্জেন্সি, একবারে
দরকার খুব।
মানে এদের মানে পাওয়ার যোগ্য এরা একটা ঘর বাড়ি পার্টি থেকে যদি সরকার থেকে যদি একটু সাহায্য করতো তাহলে এদের এতটা কষ্ট হতো না।
ও যোগ্য। আমার মনে হয় এরকম এর থেকে অধম নাই। হ্যাঁ, ঠিক সরকার না দিলে নিজেদের চাঁদা করে আমাদের করা এরকম একটা দরকার, এরকম অবস্থা।
দরকার ছিল। কোথায় যাবে বলুন এরা, ছোট ছোট বাচ্চা নিয়ে, এই তিন তিনটে বাচ্চা নিয়ে ঠান্ডার মধ্যে কিভাবে রয়েছে,
আমার এত খারাপ লাগছে, ওইখান থেকে চেপেছে আমাকে, ওখানেই খারাপ লাগছে। কি অবস্থা বলো এইগুলোকে, এইগুলো সমাজ আমাদের সমাজ এগুলো।
কি অবস্থা।
এটাই সমস্যা আমাদের গ্রামগঞ্জে।
আজকে কি রান্না করেছেন?
আর কি কিছু করি নাই ভাই, কোনো তরকারি নেই। আর এই যে একটা ফুলকপি ছিল, ওইটাই ওই তো।
মানে ফুলকপি রান্না করেছেন?
হ্যাঁ
আচ্ছা, এই যে এইখানে আছে নাকি এইগুলো রান্না হয়েছে?
হ্যাঁ, ওই যে বাটির মধ্যে খুলে খুলে দেখো ভাই, হয়তো বলবে দিদিরা।
এটা কি টমেটোর চাটনি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আছে?
ওই
ফুলকপি, ফুলকপি ভাজা। আর এটা ভাত, এই লাল লাল ভাত।
কেনা চাল আমাদের সে কুকুরে খেয়ে নিচ্ছে বস্তাতে নিয়ে। ওই বললাম যা চাল আছে ওইটাতে রান্না ছোট হাঁড়ি।
ভাতগুলো এত লাল কেন?
ভাতগুলো চালটা নষ্ট হয়েছে ভাই জলে, ওই বাড়িটা ভেঙে গেছে না, এনে ওই চালটা জল পেয়ে গেছে।
মানে চালটা নষ্ট হয়ে গেছে, সে নষ্ট চাল রান্না করে খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, তো কি খাবো ভাই?
ইস, এই শীতের মধ্যে এই ছেলেগুলো নিয়ে এত কষ্টের মধ্যে মানে দেখেই
এবারে ওই চালটা খেয়েও তো বাচ্চাদের পেট খারাপ করবে, কিন্তু কি করবো,
তো এই চালগুলো রান্না করলে, এই খারাপ চালগুলো রান্না করলে তো এদের তো এমনি শরীর খারাপ হবে।
কি করবো, কি খাবো এখন? রেশনের চাল এদের কার্ডগুলো বন্ধ। আমাদের দুজনের কার্ড আর কত বেশি চাল পায় না দুজনের কার্ডে। এই বাচ্চা দুটোর কার্ড বন্ধ হয়ে গেছে।
এখন
তো আমি সেদিনে এসে আমি সবকিছু আপনাদেরকে বলে দিয়ে গেলাম, টাকা পয়সা আমি যতটুকু বলেছেন ততটুকু আমি দিয়ে গেছি পয়সা, যে আপনার দেয়াল অবধি উঠানোর পরে বাকি যখন টিনের যখন ব্যবস্থা হবে তখন আমি টিনটা ব্যবস্থা করে দেওয়া যাবে। তো সেইভাবে আমি
আমি অনেক চেষ্টা করেছিলাম যে তাড়াতাড়ির মধ্যে 7 দিনের মধ্যে উঠে যাবে, কিন্তু তারপরে হঠাৎ বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির জন্যে লেবারগুলো অন্যদিকে চলে গেল।
আপনারা দেখুন মানে কি বলবো, মানে আপনি তো এদের জন্য অনেকটা মানে করেছেন, মানে আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ, মানে ধন্যবাদ আপনার কাছে যে আপনি এদের জন্য এতটা দেখেছেন, পাশে জায়গা দিয়েছেন।
তারপরে মেলা পড়লো।
কিন্তু এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে যে ছোট ছোট বাচ্চা নিয়ে এগুলো মানে কিভাবে রয়েছে, মানে দেখেই মানে কষ্ট লাগছে, কি বলবো আপনাকে। যে ঘরটা এখন কি ব্যান্ডঢালাই অবধি মানে আছে নাকি?
এখন ব্যান্ড ঢালাই অবধি হয়েছে। আপনি হ্যাঁ একটু হ্যাঁ হ্যাঁ দেখানো যাবে।
ঘরটা একটু দেখানো যাবে? বেশ চলুন তো একটু দেখি ঘরটা, চলো।
হুম।
ভাতের হাঁড়িগুলো দেখুন মা, এইখানটা দাদুকে রেখে দিয়ে যা, ওই দাদুকে, ওই ইয়া চক দাদুকে।
আচ্ছা এই পর্যন্ত হয়ে আছে নাকি?
হ্যাঁ এই পর্যন্ত হয়ে আছে আপনার।
আচ্ছা ব্যান্ড ঢালাই অবধি হয়েছে,
হ্যাঁ ব্যান্ড ঢালাই অবধি হয়েছে।
ওই দিকটা কমপ্লিট হয়নি ব্যান্ড ঢালাই?
না এদিকে টাকা পয়সা কুলাইতে পারা যায়নি।
আচ্ছা টাকা পয়সা,
তারপরে যা কোনো রকম জোগাড় করে আবার এইটা সিমেন্ট বালি পাথর আনা হয়েছে, এটাকে দিয়ে আবার বানিয়ে।
আচ্ছা মানে টাকা পয়সার সমস্যা হয়েছে?
হ্যাঁ কিছু টাকা পয়সার সমস্যা হয়েছিল আপনার, ওই জন্যই শর্ট পড়ে গিয়েছিলো।
তো আমাকে তো মিস্ত্রি তো আমাকে হিসাব দিয়েছিল যেটা, যে বলেছিল যে 10,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। মিস্ত্রি যেটা হিসাব দিয়েছিল 10,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 10,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
তো 10,000 টাকার মধ্যে আমি সেই দিনে এসে আমি 3,000 টাকা দিয়ে গেছিলাম, যে আপনি ওই লেবারের যেটা বেতন বলেছিল যে মিস্ত্রি আর লেবারের হিসাবে যতটা বেতন 3,000 টাকার মতন আমি দিয়ে গেছিলাম, মানে ওতেও শর্ট পড়ে গেছে।
হ্যাঁ হুম। হ্যাঁ আপনি দিয়েছিলেন। এ তো মানে ওই লেবারের ইয়েতে একটু শর্ট পড়েছিল, মানে টাকা মজুদ ছিল, কিন্তু সেই টাইমটাতে আমার ইয়ে রড সিমেন্টের মানে কিছু ঘাটতি পড়ে গেছিলো।
আচ্ছা গাঁথনিটা ঘাটতি পড়ে গেছে তাই তো?
হ্যাঁ
আর গাঁথনিটা কিসের হবে?
গাঁথনিটা আপনার কাদামাটি দিয়েই হবে। হ্যাঁ কারণ সিমেন্ট দিয়ে খরচাটা অনেক বেশি পড়ে যাবে।
কাদামাটির গাঁথনি হবে তাই তো? সিমেন্ট দিয়ে খরচাটা বেশি পড়বে।
হ্যাঁ খরচাটা বেশি পড়বে। আর এনাদের যা অবস্থা এই পর্যন্ত আপাতত হয়ে আছে।
তো যাই হোক মানে এই পর্যন্ত আপাতত হয়ে আছে তাই তো? তো এখন সমস্যা হচ্ছে আপনাদের যে লেবার, তাই তো?
হুম।
লেবার আসতে চাইছে না।
লেবার আসতে চাইছে না, লেবারের বেতনটা একটু বেশি চাইছে, কারণ 250 টাকা বেতনে লেবার পাচ্ছি না।
তো একটা 250 টাকা লেবার বেতন আসবে, তারও তো ঘরে সংসার আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাও অবশ্যই আছে।
এই তো আমাদের পশ্চিম বাংলার অবস্থা।
হ্যাঁ
তা আজ তো আমাদের দেশ ছেড়ে তাকে বিদেশে যেতে হচ্ছে, মানে কিছু পয়সা উপার্জন করার জন্য।
দেশ থেকে বিদেশে লেবার পয়সা উপার্জন করে।
250 টাকার লেবার আজকাল কি হয় বলুন? তো এক কাজ করুন, ওইটা বাদ দেন, আপনি আরো 100 টাকা বেশি দিয়ে আপনি লেবারটা জোগাড় করুন, বুঝতে পারলেন?
ঠিক আছে, আমি চেষ্টা করছি লেবারের জন্যে আর মিস্ত্রি দু একদিন।
আর যে আপনি বলেছিলেন যে টিন কিনতে হবে, টিনের জন্য ব্যবস্থাটা করা হয়নি, তো আমি বলেছিলাম যে পরে আমি ঠিক ব্যবস্থা করে দেবো।
হুম। হ্যাঁ, টিনের জন্য ব্যবস্থা।
তো এক দাদা ভাই, বুঝতে পারলেন, আমাদের এই মানে এর আগের ভিডিওটা দেখে 5000 টাকা দিয়েছে যে টিনটা কিনতে হবে বলে, টিনের টাকাটাও তিনি দিয়েছেন, বুঝতে পারলেন?
ঠিক আছে, তাকে আমি একটু ধন্যবাদ জানাই, সে যেন ছেলে মেয়ে নিয়ে সে খুবই ভালোতে থাকুক, এটাই।
বেশ, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে এখানে 5000 টাকা আছে, ঠিক আছে, যে দাদা ভাই দিয়েছে।
হুম।
আর এক ভাই, সেটা আজকে সকালবেলাতে আমি পেয়েছি, ঠিক আছে, এই 500 টাকা আর এক ভাই দিয়েছেন। আর আমি এই 1500 টাকা দিয়ে আমি পুরোপুরি এখানে 7000 টাকা করে দিলাম, বুঝতে পারলেন? টিন 1 নম্বর টিন নেবেন কিন্তু, টিন হোক অ্যাডভেস্টার হোক যেটা হোক ভালো, হ্যাঁ যেন ভালো।
টিন হোক অ্যাডভেস্টার হোক, সেটা দিয়ে।
বলছি যে দাদা ভাই যে টাকাটা সাহায্য করেছেন তাকে কিছু বলবেন আপনি?
হুম। তাকে কি বলবো, অনেক ধন্যবাদ ভাইকে আমি জানাই। সে ফ্যামিলিকে নিয়ে যেন অনেক মানে সুখে শান্তিতে মানে থাকুক।
আচ্ছা ঠিক আছে দিদি ভাই, বেশ ঠিক আছে, আমি যতটুকু পারলাম আজকে দিয়ে গেলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চাই যে আপনার ঘরটা তাড়াতাড়ি হয়ে যাক, আর লেবার দেখে কাজটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, কিছু টাকা বেশি দিয়ে, বুঝতে পারলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
100 টাকা দরকার হয় বেশি দিয়ে, 250 টাকার জায়গা দেখা মনে হয় যে আসবে না, ঠিক আছে, আরও 100 টাকা বেশি দিয়ে যেন লেবারটা আনা করায়, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক হ্যাঁ।
আমি দাদার হাতে টাকাটা দিলাম, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ঠিক আছে কাকু।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, নমস্কার।
তাহলে নমস্কার, তাহলে আসি আজকে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি আসুন। হ্যাঁ,
আপনি কাজটা খুব তাড়াতাড়ির মধ্যে চালু করুন, মোটামুটি 15 দিনের মধ্যে যেন কমপ্লিট হয়ে যায়। আমি কিন্তু কমপ্লিট হওয়ার পর কিন্তু আবার আসবো, ঠিক আছে।
ঠিক আছে, আমি কমপ্লিট হয়ে আমি
আপনাকে যেহেতু দায়িত্ব দিয়েছি, ঠিক আছে, সেভাবে কাজটা করুন, ঠিক আছে। মানে খুবই কষ্ট লাগে এদেরকে দেখলে পরে, বুঝতে পারলেন যে এত মানে হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে মানে কিভাবে রয়েছে, আমরা ঘরে রয়েছি তাতেই কি কত ঠান্ডায় থাকতে পারছি না, তো এই মানুষগুলো কিভাবে রয়েছে, বুঝতে পারলেন?
ঠান্ডার মধ্যে রয়েছে।
যতটুকু পারলাম আজকে করে দিয়ে গেলাম, বুঝতে পারলেন?
ঠিক আছে,
ভালো থাকবে না, আসছি তাহলে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আসুন।
আচ্ছা ঠিক আছে।